হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার্স ব্লগে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরেকটি নতুন ব্লগ তৈরি করতে যাচ্ছি। সেটি হলো আমরা একটু মালয়েশিয়া যাচ্ছি আবার, মালয়েশিয়া Desaru, এটা Desaru যাব। আমরা একইভাবে যাব, ক্রাঞ্জি যাব এখান থেকে, ক্রাঞ্জি যে SBS বাসে যে তারপরে ইমিগ্রেশন ক্রস করে ওখান থেকে গ্র্যাব নিয়ে তারপর চলে যাব। গ্র্যাব নিয়ে ওই জেবি থেকে 72 কিলোমিটার দূর, 1 ঘন্টা লাগবে গ্র্যাবে। সে পর্যন্ত ভালো থাকুন, পরে আমরা আপনাদেরকে আপডেট দেব।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমরা ক্রাঞ্জি থেকে বাসে উঠে গেলাম। এই বাস দিয়ে আমরা ইমিগ্রেশনে চলে যাব। তাহলে আপনারা আমাদের সাথেই থাকুন, আশা করছি এনজয় করবেন। হাই ভিউয়ার্স, আমরা এখন সিঙ্গাপুর ইমিগ্রেশন ক্রস করে আবারও বাসে ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে পড়ছি। এই বাস নিয়ে আমরা মালয়েশিয়া ইমিগ্রেশনে চলে যাব। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখন মালয়েশিয়ার ইমিগ্রেশন ক্রস করে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নেব। ওরা সবাই ঠিক করলো কেএফসি খাবে, তাই যার যার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করা হয়ে গেছে। এখন খাবার এনজয় করছি। তাহলে আপনারা সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। হাই ভিউয়ার্স, আমাদের এখন গ্র্যাব বুকিং দেওয়া হয়ে গেছে। আমরা গ্র্যাব নিয়ে এখান থেকে সরাসরি Desaru আমাদের হোটেলে চলে যাব। আমরা এখন গ্র্যাবের জন্য অপেক্ষা করছি। হাই ভিউয়ার্স, আমরা এখন গ্র্যাবে করে জোহরবারু থেকে দেসারুর উদ্দেশ্যে রওনা হলাম। জোহরবারু থেকে Desaru আমাদের হোটেলে পৌঁছাতে 2 ঘন্টার সময় লাগবে। আর আমাদের গ্র্যাব ফেয়ার এসেছে মালয়েশিয়ান 150 রিঙ্গিত। প্রাইস অনেক সময় আপ ডাউন করে। তো যাই হোক, আশা করছি আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন।
হাই ভিউয়ার্স, আমরা আমাদের হোটেলের একদম কাছাকাছি চলে এসেছি। আপনারা সামনে যে উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যাপার্টমেন্টগুলোতে আমরা বুকিং দিয়েছি। আমরা এখন সরাসরি ট্যাক্সি নিয়ে আমাদের অ্যাপার্টমেন্টের সামনে চলে যাব। আশা করছি আপনারা সবাই আমাদের সাথে আছেন। হাই ভিউয়ার্স, আমরা এখন দেসারু আমাদের হোটেলের সামনে চলে এসেছি। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। হাই ভিউয়ার্স, আমরা এখন আমাদের রুমে চলে যাচ্ছি। আমরা দেসারু ঘুরতে এলাম। এবার আমরা দেসারুতে কোথায় কোথায় ঘুরবো সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমাদের ইউনিট 09 unit.
Hi viewers, আমরা আমাদের রুমে চলে এলাম।
Welcome to Desaru,
এখন জার্নি করে সবাই কিছুটা টায়ার্ড, কিছুক্ষণ রেস্ট করে ফ্রেশ হয়ে তারপর যদি কোথাও সন্ধ্যায় ঘুরতে যেতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
Desaru Malaysia.
তাহলে চলুন আমাদের রুমগুলো কেমন হলো সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। হাই ভিউয়ার্স, লিভিং রুমের সাথে একটা ব্যালকনি আছে। তো লিভিং রুম থেকে বাইরের দৃশ্যটা কেমন সেটা দেখানোর চেষ্টা করছি। সব দিকেই দেখতে পাচ্ছেন পাহাড় আর পাহাড়।
হ্যালো ভিউয়ার্স, তো ফাইনালি আমরা দেসারু জোহর বাই গ্লেক্স অ্যাপার্টমেন্টে উঠে গেলাম। এখানে আমরা 2 রাত থাকবো, সেজন্য এখানে আসা। দেখুন, এই হলো একটা রুম, এটা 4 রুম ফ্ল্যাট, মানে 3 বেডরুম। এই একটা বেড, আর এদিকে আরেকটা রুম, এটা ডাবল বেড। আরেকটা রুম, এটাও ডাবল বেড।
হাই ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজকের ব্লগটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।